বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, pvaly dot com থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে কিছু Boom Microphone বা সাংবাদিক মাইক্রোফোনের হ্যান্ডেল এবং বডি নিয়ে চলে আসলাম এবং সাউন্ড সিস্টেমও নিয়ে চলে এসেছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাইনিজ ফোম এবং চাইনিজ লোগো বক্সের উপরে আমরা ডিজাইন করে তৈরি করেছি। এটি মডেল হচ্ছে K eight. আপনারা চাইলে K eight, K nine, K thirty five single এটাতে ব্যবহার করতে পারবেন। আর এই যে ফোম ফোম এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ একটি ফোম, বড় ফোম যেটাই, আর এটা হচ্ছে চাইনিজ লোগো বক্স, বড় লোগো বক্স। আপনারা চাইলে আপনাদের চ্যানেলের নাম এখানে প্রিন্ট করে লাগিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আপনারা পেয়ে যাবেন তিন কোনা, এই হচ্ছে তিন কোনা আর এই হচ্ছে চার কোনা লোগো বক্স। আপনারা যেটি ফোম লাগে আপনারা আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপে, আমরা ওই ফোম দিয়ে এবং আপনাদের চ্যানেলের নাম চাইলে এখানে প্রিন্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে তিন কোনা অ্যালুমিনিয়ামের ব্ল্যাক কালার পাইপের উপরে এটি আমরা তৈরি করেছি। আর সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে তিন কোনা বডির উপরে একটি তৈরি করেছি আমরা। এটা হচ্ছে চাইনিজ ফোম এবং চাইনিজ বড় তিন কোনা একটি লোগো বক্স দিয়ে আমরা তৈরি করছি। এটির মডেল হচ্ছে S X nine, S X eight, F eleven one, F fifty two. আপনারা চাইলে এটিতে ব্যবহার করতে পারবেন এবং সাথে সাথে ম্যাগনেটিক যে মাইক্রোফোনটি রয়েছে ওটিও আপনারা চাইলে এই বডিটাতেই ব্যবহার করতে পারবেন। এবং এখানে যে লোগো বক্স রয়েছে তিন কোনা লোগো বক্স, আপনারা চাইলে আমাদের এখান থেকে প্রিন্ট করে তারপর নিতে পারবেন। আর এটিও অ্যালুমিনিয়ামের ব্ল্যাক কালার পাইপের উপরে আমরা তৈরি করেছি। এটি তিন কোনা, এটা হচ্ছে তিন কোনা এবং চার কোনা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। আর চার কোনাতেও সেম আপনারা সব ধরনের সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারবেন। ম্যাগনেটিক মাইক্রোফোন বলেন, তারপর F eleven, F fifty two, K eight, S X eight এগুলো ব্যবহার করতে পারবেন। আর এটিতেও আপনারা চাইলে লোগো বক্সের উপরে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। আর এই সাইডে যে মাইক্রোফোনটি রয়েছে এটি হচ্ছে চায়না লোগো বক্স এবং চায়না মাইক্রোফোন। এটা সম্পূর্ণ আমরা চায়না থেকে ইনপুট করে এনেছি। এটা আপনারা চায়না লোগো বক্স সম্পূর্ণটাই এটা আমরা চায়না থেকে এনেছি। আর এইখানে যে বডিটি দেখতে পাচ্ছেন এইটা শুধু চায়না লোগো, এটা হচ্ছে চায়না বডি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বডিও নিতে পারবেন। এবং আমরা এটি এই যে বাংলা বডি যেটা বলে এটা আমরা বাংলাদেশের এটা আমরা সেট করেছি চার কোনা লোগো বক্সের উপরে এবং তিন কোনা আপনারা চাইলে নিতে পারেন আমাদের এখান থেকে প্রিন্ট করে। আর এটি সম্পূর্ণ চায়না, আপনারা চাইলে এই যে ফোমটা রয়েছে এটাও চায়না ফোম এবং চায়না লোগো বক্সের উপরে বডি দিয়ে আমরা এটি সম্পূর্ণ ইনপুট করে এনেছি। এখানে প্রোডাক্টের দুটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যেমন এটা হচ্ছে রাউন্ড সিস্টেমের এবং এটা আপনার ফিনিশিংয়ের দিক থেকে বলেন আর হেভি বলেন সব দিক দিয়ে এটা একটু উন্নত মানের। আর এই যে ফোমটি রয়েছে ফোমের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এটা হচ্ছে চায়না লোগো বক্সের চায়না ফোম, এটা আপনার এটার মধ্যে আরও অনেক পার্থক্য রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানে যে সাউন্ড সিস্টেমগুলো রয়েছে আপনারা চাইলে এখানে যে বডিগুলো দেখিয়েছি আমরা সব বডিতে এই সাউন্ড সিস্টেমগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যদি চান আমাদের এখান থেকে মডিফাই করে আপনাদের মন মতো বানিয়ে নেবেন, আমাদেরকে বলবেন, আমরা আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।